আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সুপারস্টার ফ্যান। তো আজকে বারো ইঞ্চি সুপারস্টার ফ্যান নিয়ে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই এটার দাম শুনবেন এবং এটার যে তথ্যগুলো রয়েছে তথ্যগুলো আপনারা অবশ্যই সম্পূর্ণভাবে দেখবেন বা শুনবেন, তাহলে আপনারা সব কিছু ক্লিয়ারলিভাবে বুঝতে পারবেন। তো আমার সামনে দাঁড়িয়ে আছে এটি হচ্ছে সুপারস্টার টেবিল ফ্যান। তো এটা হচ্ছে বারো ভোল্ট এবং এটা হচ্ছে বারো ভোল্টের সোলার অথবা সোলার ব্যাটারি অথবা সৌর বিদ্যুতের ব্যাটারি থেকে আপনারা কিন্তু বা সৌর বিদ্যুতের সেট আপ থেকে এই ব্যাটারি চালিত ফ্যানটি কিন্তু চালাইতে পারবেন। এটা হচ্ছে বারো ইঞ্চি ফ্যান এবং এটা হচ্ছে বারো ওয়াট এবং এটা বারো ভোল্টের। তো ওয়াট, ভোল্টেজ এবং ইঞ্চি এটা কিন্তু তিনটাই তিন রকম। তো এই ফ্যানটি বারো ওয়াট কারেন্ট খাবে এবং এই ফ্যানটি কিন্তু আমাদের বারো ভোল্টেজ ভোল্টেজে কিন্তু আমাদের এই ফ্যানটি চলবে, মানে বারো ভোল্টেজ শক্তি লাগবে। আর এটা কিন্তু আপনাদের বারো ইঞ্চি টেবিল ফ্যান, তো বারো ইঞ্চি সব কিছুই। তো এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটার খুব সুন্দর কোয়ালিটি এবং এটা কিন্তু সুপারস্টার ব্র্যান্ডের একটি দুই হাজার চব্বিশ সালের প্রোডাক্ট। তো এখানে কিন্তু সুপারস্টার খুব সুন্দরভাবে লেখা আছে এই ফ্যানটিতে। কিন্তু এই যে দেখুন, একটু কাছে নিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে সুপারস্টার ফ্যান। আর এখানে কিন্তু আপনারা যে কোয়ালিটিটা দেখছেন এইটা খাঁচার। তো এই খাঁচাগুলো কিন্তু বেশ সুন্দর, এটা কিন্তু অনেক ঘন আর এটা কিন্তু বাতাসগুলো ফ্লো করবে। আর এটা হচ্ছে স্টিলের তৈরি হচ্ছে নেট, তো এটার ভিতরে হাত যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, বিধায় এটা কিন্তু সেফ। তো এটা কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ এটা হচ্ছে নেটের ফ্যান। আর এটা দিয়ে কিন্তু আমাদের ঠান্ডা বাতাস হবে, সোলার ফ্যানের কিন্তু বাতাসগুলো খুব ঠান্ডা হয়। তো এই যে দেখাচ্ছি, আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা পাখার যে কালারটা দেখতে পাচ্ছেন সবুজ কালারের, এই যে তিনটি পাখা আছে, এক দুই তিন। তো তিনটি পাখা সামনে থেকে দেখালে একটু ভালো বুঝবেন, তিনটি পাখা রয়েছে সবুজ কালারের। তো এটা হচ্ছে প্লাস্টিকের, তো এটা অনেক সুন্দর হবে, বাতাসটা খুব ঠান্ডা হবে এটা প্লাস্টিকের আপনাদের পাখা হওয়ার কারণে। এবং এই প্লাস্টিকের যে পাখার যে রং, এটা রঙের সাথে কিন্তু আমাদের সুইচ যে বোর্ড রয়েছে, সুইচ বোর্ডের যে বিটগুলো রয়েছে বিটগুলো কিন্তু সেম একই কালার। অর্থাৎ এই ফ্যান বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি যেটাই নেন না কেন আপনারা, বা যেটাই দেখেন না কেন, বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি সুপারস্টারের ফ্যান, সোলার ফ্যানগুলো কিন্তু আসলে কালার একটাই, শুধু ছোট এবং বড় হয়। তো এখানে কিন্তু আমরা দেখতে পারলাম এখানে সুইচ বোর্ড এবং সুইচ বোর্ডের যে বিট রয়েছে, এই বিটটা কিন্তু সবুজ কালারের, পাখার সঙ্গে মিল রয়েছে এবং জিরো লেখা আছে। জিরো হচ্ছে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে স্পিড। তো জিরো ওয়ান টু থ্রি, এই জিরো করলে আমরা যদি ওয়ানে যদি চাপ দিই তাহলে কিন্তু ফ্যানটি রানিং হবে। তৃতীয়ত টুয়ে দিলে আমরা কিন্তু এটা দুয়ে অর্থাৎ মিডিয়ামে চালাইতে পারবো, এবং তিনে যদি দিই তাহলে স্পিড কিন্তু ফুল হবে, ফুল স্পিডে চলবে। এবং এই যে তিনটাকে যদি তুলি তাহলে কিন্তু দুই উঠে যাচ্ছে, তিন উঠে যাচ্ছে। এভাবে কিন্তু আমাদের এই যে জিরো রয়েছে, এই ওয়ান যদি আমাদের হচ্ছে রানিং থাকে তাহলে ওয়ানকে অর্থাৎ এই ফ্যানকে একদম অফ করে রাখার জন্য জাস্ট এটা রিসেট বাটন। তো আমরা এটা কিন্তু চাপ দিলে কিন্তু এটা দেবে থাকবে না, এটা জাস্ট যেটাই আমরা অন করে রাখি না কেন জাস্ট এগুলো কিন্তু আমরা বন্ধ করে রাখার জন্য, ফ্যানটিকে বন্ধ করার জন্য এই জিরোতে চাপ দেবো, তাহলে কিন্তু এই ফ্যানটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে পিছনের সাইড, এটা হচ্ছে মুভিং। তো এটা যদি আমরা ডাবিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু মুভিং হবে, অর্থাৎ ঘুরে ঘুরে বাতাস দিবে। আর এটা যদি উঠিয়ে দিই তাহলে কিন্তু মুভিং কাজ করবে না, তখন শুধুমাত্র সামনের দিকে একমুখী হয়ে কিন্তু বাতাস দেবে। এবং এটা কোম্পানি ফ্যানটিকে ক্যারি করার জন্য, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু ধরার জন্য খুব সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে, যেখানে হ্যাঙ্গার রয়েছে। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই বডির সাথে কিন্তু সিস্টেম করে দেওয়া আছে, এখানে ধরতে পারেন, অথবা এই যে নেট দ্বারা কিন্তু এখানে কিন্তু কিছু কাজ করে দেওয়া রয়েছে, এখানে হ্যাঙ্গার বানানো, এখানেও কিন্তু আপনারা ধরে ফ্যানটিকে কিন্তু তুলতে পারবেন। প্লাস এখানে কিন্তু আরেকটু মজার বিষয় আছে যে ফ্যানটি গরম হয়, তো ফ্যানটি গরম হয়ে যায়, আসলে এই ফ্যানটি ডিসি ফ্যান যেহেতু এটাকে মোটরকে ঠান্ডা রাখতে হবে অতিরিক্ত, তো ঠান্ডা রাখার জন্য কিন্তু এখানে খুব ডিজাইন কিন্তু করা আছে, মানে টু ইন ওয়ান সিস্টেম। এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, পিছন থেকে দেখা যাবে সুন্দর, এবং এটা কিন্তু একসাথে আমাদের মোটরকে ঠান্ডা রাখার জন্য বাতাসগুলো এদিক দিয়ে ফ্লো হবে, তখন কিন্তু আমাদের মোটরটা কিন্তু একদম ঠান্ডা থাকবে, তখন কিন্তু মোটরটা কোনো লাস্টিং হবে, কোনো সমস্যা হবে না, এবং আমাদের বাতাসটা কিন্তু পারফেক্টলিভাবে ঠান্ডা পাবো। এবং এখানে পর্যাপ্ত পরিমাণ ক্যাবলস আছে, তো এই যে পর্যাপ্ত পরিমাণ ক্যাবলস এখানে গোছানো রয়েছে। তো এখানে কিন্তু দুইটি ক্লিপ সিস্টেমও রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু ক্লিপ সিস্টেম রয়েছে, লাল তারের সাথে কিন্তু লাল ক্লিপ এবং কালো তারের সাথে কালো ক্লিপ, অর্থাৎ ব্যাটারির পি লেখা থাকে, এন লেখা থাকে, অথবা প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন দেওয়া থাকে। তো সেখানে আমরা অথবা লাল এবং কালো চিহ্ন দেওয়া থাকে, তো আমরা পি অথবা প্লাস চিহ্ন অথবা লাল চিহ্ন যদি থাকে তাহলে কিন্তু আমরা লালটা দিয়ে দেব। এখন মাইনাস চিহ্ন অথবা আমাদের এন লেখা অথবা আমাদের পজিটিভ নিউট্রাল লেখা রয়েছে বা এন লেখা রয়েছে বা কালো, তো সেখানে কিন্তু আমরা কালোটা দিয়ে দেবো, অর্থাৎ লালে লাল কালোতে কালো কেবলস আমরা লাগিয়ে দেবো, তাহলে সঠিকভাবে ফ্যানটি ঘুরবে। এবং উল্টো পাল্টা যদি হয় তাহলে কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু উল্টো পাকে ঘুরবে, বাতাস লাগবে না। অনেকে এই ভুলটা করে থাকে বা ভুল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যে ভিডিওতে যেভাবে বলছি এভাবে কিন্তু আপনারা চেষ্টা করবেন, অথবা যারা কম বেশি বোঝেন তাহলে তো বুঝতে পারছেন যে কীভাবে লাগাইতে হয়। তো ফ্যানটি মুভিং করবে এবং ফ্যানটি কিন্তু আপনারা উপরে বা নিচে এভাবে সিস্টেম কিন্তু করতে পারবেন, অর্থাৎ সামনের দিকে অথবা উপর দিকে কিন্তু আপনারা এটা কম বেশি করে নিতে পারবেন, সেই সিস্টেমগুলো রয়েছে। আর যেটা না দেখালেই নয়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে একটু ফ্ল্যাশ দিয়ে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু একটি ফ্যানের বিষয় কিন্তু সব কিছু বুঝতে পারবেন। প্রোডাক্টের নাম ডিসি টেবিল ফ্যান। তো এটা হচ্ছে ডিসি টেবিল ফ্যান। তো এটা সাধারণত বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে, এটা কারেন্ট দিয়ে চলবে না, সরাসরি বারো ভোল্টের ব্যাটারি অথবা আমাদের সৌর বিদ্যুতের যে লাইন আছে অথবা বারো ভোল্টের যে সৌর বিদ্যুৎ যে প্যানেল রয়েছে প্যানেল থেকে চলবে। এটার মডেল নাম্বার যদি আমি বলি, এটা model number F T three zero D C zero two A. ফ্যানের সাইজ ডায়ামিটার দুইশো নব্বই এমএম। এখন রেগুলেটর সিস্টেম অর্থাৎ স্পিড রেগুলেটর, এই যে এখানে বাটন রয়েছে, এই বাটনগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু তিনটি রেগুলেটরে কিন্তু কাজ করবে, হাই, লো এবং মিডিয়াম। তো এটা হচ্ছে দশ থেকে ষোলো ভোল্টেজের মধ্যে কিন্তু আমরা এটাতে ভোল্টেজ দিতে পারবো, অর্থাৎ বারো ভোল্টেজ যেটা আমি বললাম দশ সর্বনিম্ন এবং সর্বোচ্চ ষোলো ভোল্টেজে কিন্তু আমরা ইনপুট লাইন করতে পারবো। আর এটা হচ্ছে রেটেড পাওয়ার ইনপুট হচ্ছে ওয়াট এগারো পয়েন্ট ফাইভ ওয়াট, আর আমাদের যেটা চোদ্দো আছে সেটা হচ্ছে বারো পয়েন্ট ফাইভ ওয়াট। এটা কিন্তু আমাদের শুধুমাত্র একটু কম বেশি বারো এবং চোদ্দোর মধ্যে। এবং টেস্টেড পাওয়ার ইনপুট এগারো দশমিক একাশি ভোল্টেজ এবং ওয়াট অ্যাট ম্যাক্স স্পিড সর্বোচ্চ কিন্তু এগারো দশমিক একাশি আমাদের ওয়াট কিন্তু এই ফ্যানটি খাবে। আর এটা কিন্তু টেস্টেড এয়ার ডেলিভারি, তিনটি পাখা রয়েছে এবং সাতাশ দশমিক সাত নয় এমএম। তো তিনটি পাখা, আর এটা কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে এই ফ্যানগুলো, সুপারস্টার ফ্যান বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি। যেহেতু আমি এখন বারো ইঞ্চি ফ্যানগুলো দেখাচ্ছি, তো এটা কিন্তু সিরিয়াল নাম্বার রয়েছে, আমাদের ম্যানুয়াল পেপার এবং আমাদের ওয়ারেন্টি কার্ড সহ পাবেন। এই যে H two three D T F zero five two nine three, এটা হচ্ছে আমাদের গ্যারান্টির যে কার্ড, এই কার্ড নাম্বার অনুযায়ী কিন্তু আমাদের সিরিয়াল এক বছরের গ্যারান্টি পাবেন, কার্ড সহ পাবেন। এই যে এই ধরনের কার্ডগুলো আমাদের থাকবে, এক বছরের গ্যারান্টি সহ লেখা থাকবে। আপনারা অবশ্যই এই কার্ডটা রেখে দিলে এক বছর বিক্রয়ত দিন থেকে আপনারা আগামী এক বছর পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন এই ফ্যানগুলোর জন্য। এটা দুইটি মডেলের হয়, এটা হচ্ছে বারো মডেল, বারো ভোল্টের এবং বারো ইঞ্চি। তো এটার দাম মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা প্রাইস। আপনারা যদি কেউ নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। চাইলে আপনার বাসা বাড়িতে অথবা আপনি যেখানে রয়েছেন সেখানে যদি প্রোডাক্টটা নিতে চান, তাহলে যদি আপনার বাসায় নিতে চান তাহলে আপনার থানার নাম, আপনার গ্রামের নাম এবং আপনার জেলার নাম, এই তিনটা প্রোডাক্ট তিনটা ডিটেলস দিতে হবে। আপনার জেলার নাম, আপনার থানার নাম, আপনার গ্রামের নাম, তিনটি ডিটেলস দিতে হবে। সাথে অবশ্যই মোবাইল নাম্বারটা সঠিকভাবে দিতে হবে। এবং যদি কুরিয়ার পর্যায়ে নেন, অর্থাৎ শহর পর্যায়ে যদি খালি শহরে গেলে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন বা মেন শহরে রয়েছেন, তো সেই শহর থেকে যদি নিতে চান তাহলে শুধু শহরের নামটা বললেই হবে, আমরা শহরের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকবো। তো আমরা কুরিয়ারে অথবা হোম ডেলিভারি যেটাতে যার সুবিধা যেভাবে নিতে পারেন, তো তাদের সুবিধা অনুযায়ী আমাদের কাস্টমারকে সুবিধা অনুযায়ী কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকবো। আমাদের ঠিকানা আবারও বলছি, টি এম ইলেকট্রনিক্স নাটোর। আমাদের এই ফ্যানের দাম বর্তমান দাম বললাম, যদি আমাদের বর্তমান যে দামটা রয়েছে আমরা সতেরোশো পঞ্চাশ টাকা বললাম। জাস্ট আমরা কিন্তু প্রোডাক্টগুলোর দাম কম এবং বেশি হতে পারে, তো বাজার অনুযায়ী সেই হিসাবে কিন্তু আমরা দাম রাখবো। তো ডিসক্রিপশন দেওয়া যে নাম্বারগুলো থাকবে অবশ্যই বর্তমান দাম জানতে কল করতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এটার পিছনের যে সাইডটা রয়েছে সাইডটা দেখাই, যে পিছনের সাইডটা, তো এটা কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আপনারা কিন্তু বারো ইঞ্চি এবং চোদ্দো ইঞ্চি দুইটি ফ্যানে নিতে পারেন। যেহেতু চোদ্দো ইঞ্চি ফ্যানের এটা ভিডিও বানালাম না, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে চোদ্দো ইঞ্চি ফ্যানের ডিটেলসটা আপনাদেরকে দিলাম না, শুধু বারো ইঞ্চি ফ্যানের ডিটেলসটা দিলাম। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন, এই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করলে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখলে কিন্তু সবার আগে এই চ্যানেলে ভিডিওটি যদি সারে বিডি স্মার্ট লাইফ চ্যানেলে, তাহলে সবার আগে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আপডেট প্রাইস জানতে পারবেন, তো আপডেট কিছু জানতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।